জিনিস কান লইয়া চলা কেমনে চলতায়?
বহু মুশকিল।
নিয়ম যদি হয় কেমনে হইব, দুপুরে বেলা খাইয়া ঘুমাইলে এই জিনিস হয়। কিন্তু তোমরা দেখো, আমি তোমরার কাছে কি পরিমাণ ঋণী, তোমরা সাথে ফুটবল খেলি দেখি আজকে সংসদের মধ্যে আমি ফিজিক্যাল ফিটনেসের 2-3 জনের মধ্যে ফিজিক্যাল ফিটনেস এমপি আছে কয়জন?
300 জন।
350 জন। 350 জনের মধ্যে প্লেয়ার হিসাবে এমপি হয়েছে কাটা কাটা মাশরাফি আর সাকিব। না, আমি তো প্লেয়ার হিসেবে হইছি না, আমি ব্যারিস্টার হিসাবে, আমার পেশা হইল কিতা ব্যারিস্টার, ব্যারিস্টার।
নিজের যোগ্যতায়।
এবং সবাই আমার কইতো যে সে তো ফেসবুক, আমি প্লেয়ার হিসাবে না, এমপি হওয়ার পর প্লেয়ার হিসাবে দাবি আছে আমার। আমার ফিটনেসটা কি কারণে? আমি তোমার সাথে ফুটবল খেলি দেখা, আমার এত কষ্টর পরও আমার শরীর ভাঙে না, মন ভাঙে না, কারণ হইল গিয়া আমি যে ঘাম জড়াইতে শিখছি এই কারণে। তোমাদের একটা সমস্যা হয়ে গেছে, আমি যেটা খেয়াল করলাম, ব্যারিস্টার সুমন একাডেমির কিছু কিছু প্লেয়ার এরা ভাবতেছে যে ব্যারিস্টার ভাই তো স্ট্রাইকার খেলে, সে যেহেতু এমপি হয়ে গেছে, আমি ডিফেন্স খেলি, আমি তো এমপিতে কোনো অংশে কম না। যার কারণে খেলাটা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সিনিয়র প্লেয়ারদের খেলা কমে যেতেছে।
কোর্সে কিতা কইরা কিতা হয় তুই কিতা হয় এখন যে করতাছ এটা কি? হ্যাঁ, কুল ডাউন, কুল ডাউন করা হচ্ছে। আপনারা দেখছেন ডিসিপি হাই স্কুল মাঠে, এখানে এমপি মহোদয় রয়েছেন, ব্যারিস্টার সুমন, এখানে আরো অনেকেই রয়েছেন। হচ্ছে না রে, হচ্ছে না তুমি।
এই তোমরা একটা জিনিস দেখাইতাম আমি, সবাই একটা নজর দেয় চাইও না বেটা, আসবো আমরা যদি অবস্থায় চাই। আমার পিছিয়ে একটা পাঞ্জাবিওয়ালা আছে, কিন্তু বেটার পেটটা কেমনে বাড়ছে। আমার কি একবারে পিছিয়ে রাস্তার মধ্যে খারাপ দপদপা সাদা পাঞ্জাবি না, নুইলাম না, নুইলাম পাশে ও আচ্ছা।